রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ক্যাটসাই রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রিসোবেরিল কোরান্ডাম দ্বারা গঠিত, যা শ্রীলঙ্কান ক্যাটসাই রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার জীবনের সংকট দূর হবে, সফলতা এনে দিবে, ধর্মীয় আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনাকে সুখী করে তুলবে, আর্থিকভাবে সমৃদ্ধিশালী করে তুলবে, মানুষের বদ নজর থেকে আপনাকে রক্ষা করবে, আপনার চিন্তার খারাপ প্রভাব কমাবে, মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন, দুর্ঘটনা থেকে বেঁচে থাকবেন, শক্তির উদ্দীপনা বাড়াবে এবং নেশা থেকে পরিত্রাণ পাবেন। এই রত্নটি বৃষ, মকর, ধনু, কন্যা, বৃশ্চিক, তুলা, মেষ, মীন, মিথুন, কর্কট, সিংহ ও কুম্ভ সহ মোট 12টি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 1537, ওজন 8 ক্যারেট বা 12 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।